স্যালাইন কাণ্ডের তদন্তভার হাতে নিল সিআইডি। মেদিনীপুরের কোতোয়ালি থানায় গেল একটি দল। মেদিনীপুর মেডিকেল কলেজে প্রসূতিদের অসুস্থ হয়ে পড়ার ঘটনার তদন্তভার হাতে নিল সিআইডি, ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট। এর আগে এই ঘটনার অনুসন্ধান চালাচ্ছিল তারা। বৃহস্পতিবার রাতেই পশ্চিম মেদিনীপুরের কোতোয়ালি থানায় এফআইআর দায়ের হয়েছে। শুক্রবার সিআইডির একটি দল গেল কোতোয়ালি থানায়। তারপরেই সরকারিভাবে এই মামলার তদন্তভার হাতে নিল তারা। গত 7ই জানুয়ারি মেদিনীপুর মেডিকেল কলেজে সন্তানের জন্ম দেওয়ার পরে অসুস্থ হয়ে পড়েছিলেন 5 প্রসূতি। অভিযোগ উঠেছিল স্যালাইন নিয়ে অসুস্থ হয়েছিলেন তারা। স্যালাইনের মান নিয়ে প্রশ্ন উঠেছিল। পরে এক প্রসূতির মৃত্যু হয়। বৃহস্পতিবার একটি শিশুরও মৃত্যু হয়েছে। তারপরেই নবান্নে সাংবাদিক বৈঠক করে এই ঘটনায় মেদিনীপুর মেডিকেল কলেজের 12 জন চিকিৎসককে সাসপেন্ড করার কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই তালিকায় রয়েছে মেডিকেল কলেজ ও হাসপাতালের আরএমও এবং সুপার। তাদের বিরুদ্ধে সিআইডি তদন্তেরও নির্দেশ দেন তিনি। এরপরেই ওই 12 জনের বিরুদ্ধে কোতোয়ালি থানায় অভিযোগ দায়ের হয়েছে। জেলা উপমুখ্য স্বাস্থ্য আধিকারিক থানায় গিয়ে অভিযোগ জমা দিয়ে আসেন। ওই অভিযোগের ভিত্তিতে এফআইআরও দায়ের করেছে পুলিশ।